আসসালামু আলাইকুম। আজকে আমার 21 দিনের চ্যালেঞ্জের চতুর্থ দিন চলছে, মানে সুগার ফ্রি ডিটক্স যেটাকে আমি বলি, বা নিজ ইচ্ছায় বাই চয়েস আমি কোনো সুগার খাচ্ছি না। সো আজকে আমি কি খাচ্ছি, মেইন মিল হিসাবে আমি দিনে মেইন মিল একটা নিচ্ছি আর সারাদিনে হালকা পানীয় খাবার খাচ্ছি, এভাবেই আমার চলছে। সো আজকে কি কি খাচ্ছি একটু দেখাই। সো প্রথম দিনের মতো বরাবরের মতো আমার সাথে অ্যাপল সিডার ভিনেগার উইথ লেবু উইথ পানি, মানে অ্যাপল সিডার ভিনেগারের একটা মিক্স থাকতেছে, এটা প্রোবায়োটিক, পাশাপাশি আমার যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট, হজমের জন্য যে অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকবে সেটাকে এই খাবারের সাথে একটা ব্যাপক লেভেলের লিভারেজ দিবে। আচ্ছা, তারপর আমি যেটা হচ্ছে মাল্টি কালারের আজকে সালাদ করেছি, এটা অ্যালকালাইন ফুড, মানে তাজা সবজি, মাল্টি কালার। এখানে কি কি আছে একটু কাছে নিয়ে আসেন, একটু দেখাই। এখানে আছে টমেটো আছে, এখানে শসা আছে, এখানে একটু গাজর আছে, এখানে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে এবং পেঁয়াজ আছে। এই মাল্টি কালারের সবজি, এটার সাথে আমি ডিম অ্যাড করব, একটু টক দই দিব, মানে সুপার ডুপার একটা হেলদি সালাদ হয়ে যাবে, সুপার ডুপার মানে সুপার চার্জদের একটা। সাথে বরাবরের মতোই লাউয়ের সবজি, আমার মোস্ট ফেভারেট ভাদাল, তারপর কিছু সবজি আছে, শাক আছে এখানে, এগুলাতে মিক্স একটা সবজি আর কি এটা। আর সাথে আছে হচ্ছে কাতল মাছ, কাতল মাছের মধ্যে ওমেগা 3 আছে। সো আমাদের বাংলাদেশে প্রাপ্ত মাছে স্যামন মাছের মতো প্রচুর পরিমাণ ওমেগা 3 থাকে না, বাট আছে। সো আজকে আমি কাতল মাছ খাচ্ছি। সো এই হচ্ছে ওভারঅল খাবার, মানে মেইন মিল হিসাবে ডেইলি একটা মেইন মিল নিচ্ছি, সেইটা হচ্ছে এটা। আর এখানে দেখেন, স্পেশালি এটা দেখাইতে চাচ্ছি, এখানে ডিটক্স ওয়াটার বসিয়ে দিয়েছি। এটা মোটামুটি আর 2 থেকে 3 ঘন্টা পরের মধ্যে রেডি হয়ে যাবে। রেডি হইলে আমি সারাদিন এটা অল্প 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 করে খেতে থাকবো। সাথে মাঝখানে হয়তো সামনে গিয়ে আমি একটু বুলেট কফি খাবো, টারমারিক বুস্টার খাবো, এগুলা খেয়ে আমার সারাদিন পার হয়ে যাবে। আর লাস্ট ফিনিশিং এ হয়তো সন্ধ্যার দিকে আমি একটু আমাদের যে হেলদি সিড মিক্স আছে ওখানে লেবু দিব, পিঙ্ক সল্ট দিয়ে খাবো। তো সারাদিনের ভিডিও ইনশাল্লাহ আপনি পাবেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন, নিজেরাও একটু মানার চেষ্টা করেন। Healthy detox 21 days challenge. আসসালামু আলাইকুম।